আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এখন বাজে রাত 11টা, আর এই কাঁকড়া আমি এনেছি বিকালবেলা। ভেবেছিলাম যে বেশি রাতে কাটলে কাঁকড়াগুলো মারা যাবে আর কাটতে আমার ভালো হবে, কিন্তু 11টা বেজে গেছে, তারপরেও কাঁকড়াগুলো বেঁচে আছে। কি আর করার, ভয়কে জয় করে আমি কাঁকড়াগুলো কাটতে বসলাম। সবগুলো কাঁকড়ার মধ্যে এই কাঁকড়াটা একটু কম নড়াচড়া করতেছিল, যার কারণে এটাকেই প্রথমে নিলাম কাটার জন্য। প্রথমে পাগুলো সব কেটে নিলাম, তারপর বটি দিয়ে মাথার খুলিটা হালকাভাবে ফেটে নিলাম। ফেটে নেওয়ার কারণে খুব সহজে ভিতরের অংশটা বের করা গেল। আর দেখেন কতগুলো ডিম হয়েছে, ভাবতেই পারিনি এর মধ্যে ডিম থাকবে। আর ডিমের সাথে মনে হচ্ছে ওইটা ভুঁড়ি, ভুঁড়িটা আমি ফেলে দিলাম। আর মাছের যেমন ফুলকা থাকে তেমনি কাঁকড়ার মধ্যেও দেখতে পেলাম ফুলকা। তো ফুলকাগুলো আমি কেটে নিলাম, আর এর আশেপাশে যেগুলো ছিল ওগুলো আমি কেটে নিলাম। এবারে সামনে থেকেও কিছু অংশ ফেলে দিতে হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে সামনের অংশটা বের হয়ে আসতেছে, কত সুন্দরভাবে এটা কাটা হয়ে গেল। এটাতেও অনেক ভালোভাবে কাটতে পারলাম। আর পাতিলের মধ্যে যেগুলো আছে এগুলো এত নড়াচড়া করতেছে আর লাফালাফি করতেছে, দেখেই তো ভয় লাগতেছে, ধরাই যাচ্ছে না হাত দিয়ে। পলিথিন হাতে নিয়ে আমি কাটতে লাগলাম। পলিথিন নেওয়ার পরও আমি অনেকবার চিমটি খাইছি, আর এর চিমটি ভীষণ লাগে। যতগুলো কাঁকড়া কাটলাম সবগুলো কাঁকড়ার মধ্যেই অনেক ডিম ছিল। দেখে মনে হয় এগুলো ছোট, কিন্তু এগুলো ছোট না, অনেক পরিপক্ক হয়েছে। আর এগুলো হলো নদীর কাঁকড়া, যার কারণে এগুলো বেশি বড় হয় না। আর নিজের হাতে এইভাবে যত্ন করে কাটলে অবশ্যই সবারই খাইতে মন চাবে। জানি না রেস্টুরেন্টে কিভাবে কাটে, দেখে তো মনে হয় আস্ত একটা কাঁকড়া ফ্রাই করে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন কাঁকড়ার মধ্যে কত বড় একটা ভুঁড়ি। এই ফার্স্ট টাইম আমি কাঁকড়া খাবো, আর ফার্স্ট টাইম আমি কাঁকড়া কাটতেছি। কাঁকড়া কিভাবে কাটতে হয়, কি নিতে হয়, কি ফালাইতে হয় কিছুই জানতাম না। ইউটিউব দেখে শিখে নিলাম, দেন কাটতে বসলাম। আর দেখেন আমি কত সুন্দর করে কত পরিষ্কার করে কেটে নিলাম, দেখলেই সবারই খাইতে মন চাবে। আমি কিন্তু ভিতরে মাংসটুকু নিয়ে নিলাম আর বাকি সবটুকু ফেলে দিলাম। আর দেখেই মনে হচ্ছে খাইতে অনেক মজা লাগবে। অনেকেই আছেন যারা ভাবেন যে কাঁকড়া খাওয়া হালাল না হারাম। আসলে কাঁকড়া খাওয়া হালালও না হারামও না। এইটা হলো মাখরু। আমার কাঁকড়া কাটা সব কমপ্লিট। আমি 5টা কাঁকড়া কিনেছিলাম, ফার্স্ট টাইম খাবো জন্য অল্প করে কিনেছি, যদি না খাইতে পারি সেজন্য 5টা নিয়েছি। দেখা যাক রান্না করার পর কেমন লাগে। আর ভিতরে অনেক ডিম ছিল, যার কারণে মনে হচ্ছে খাইতে অনেক মজা লাগবে। কাঁকড়ার সামনে যে দুইটা মোটা মোটা পা থাকে, এই পা দুইটা নিয়ে নিলাম, আর পিছনের পাগুলো সব ফেলে দিলাম। আর এই মোটা পাগুলো ফেটে নিতে হবে, যার কারণে লবণ ঝাল ভালোভাবে ঢুকবে। আর এই পায়ের মধ্যে অনেক মাংস আছে, এই যে দেখেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।